এই শোটা একটা, it's not just a show, এটা আমাদের কাছে একটা ইমোশন।
লাভ you দাদাই।
কৌশাম্বী আমাদের নেমন্তন্ন করলেও আদ্রিতের গাড়ি গেলে আমরা সামনে নাচবো, সোজা কথা।
আপনারা সবাই মামি ডার্লিং এর জন্য একটু জোরে হাততালি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? Welcome back to LOPAMUDRA SINHA YouTube channel. আজ তোমাদের জন্য যে ভিডিওটা আমি তৈরি করতে যাচ্ছি সেটা তোমাদের কিন্তু খুব এক্সাইটমেন্টে ভরপুর একটা জিনিস মনে হবে। কেন বলো তো? তোমরা আমাকে তো ভালোবাসোই, কিন্তু আরও যে জায়গাটাতে আমাকে ভালোবাসতে সেই জায়গাটার পুরনো বন্ধুদের সঙ্গে আজ হবে আমাদের রিইউনিয়ন। আর সেই রিইউনিয়নের টুকরো টুকরো ছবি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, সেই সঙ্গে মনে করব আমাদের পুরানো সেই দিনের কথা। সব কিছু হবে, আগে যাই সেখানে, তারপর তো সব কিছু। দেখো তো কোথায় পৌঁছচ্ছি।
বাড়ি থেকে তো বেরিয়ে পড়েছি, যেতে যেতে কত ঝাপসা স্মৃতি মনের মধ্যে উঁকি দিচ্ছে। এই তো কয়েক বছর আগে যাদের সঙ্গে প্রথম আলাপ, তারা কত কাছের মানুষ হয়ে গিয়েছিল মাত্র কদিনেই। অনেক টুকরো টুকরো স্মৃতি ভাসছে।
तेरा पीछा करूं तो रोकने का नहीं, मैं तुझ पे लाइक मेरा, तू है भी लाइक मेरा, तेरा रास्ता जो रोकूं चौकने का नहीं। तू मेरे अगल बगल है, मैं तेरे अगल बगल हूँ, तू मेरे जब जी चाहे तो आ जाना जी, कभी आना तू मेरी गली।
ভেসে যায় আদরের নূপুর, ভেসে যায় সোহাগের সাম্পান, সিগারেট টুকরোরা মুখ চোরা শিখছে স্নান, দড়ি ঘেরা বাড়ির জোনাকির রূপ বুকে নিয়ে
আদ্রিত বসবি?
এইসব স্মৃতি মনে ভাসাতে ভাসাতেই এগিয়ে চললাম আমাদের আজকের গন্তব্য ক্যাফে আড্ডা ঘরের দিকে। আর এই তো এসেও গেছি। দাদাই, ঠাম্মি, ঠাম্মির রিয়েল লাইফ হাজব্যান্ড, আমাদের দুই স্যান্ডি, আমার ফেভারিট অপা, তার জামাই, আমার স্ক্রিন হাজব্যান্ড ভাসুর, তার বড় ছেলে, ছোট ছেলে, বৌমা, ট্যাসবুড়ি, কে নেই।
আর আমরা আজকে মিলিত হয়েছি মিঠাই ধারাবাহিকের একটা রিইউনিয়ন হিসেবে। আমি সেখানে দাদু সিদ্ধেশ্বর মোদক, আমার সেই ছাপাটা এখনও চেহারা থেকে বেরোয়নি, সেভাবেই পোশাক পরে এসেছি। আর আমার নাতি, নাতবউ, নাতনিরা সবাই এসছে।
যাব।
এই একটা কথা বলতে বাধ্য হচ্ছি, দাদাই নাতি নাতনি সব বলেছে, বলে না যে আসলের চেয়ে সুদ বেশি, ছেলেটা যে এসছে সে কথা উচ্চ বাচ্চই নেই, মেয়েটা যে এসছে কোনো উচ্চ বাচ্চই নেই।
ছেলেটা আসল, তাও আবার কি বড় ছেলে, হ্যাঁ।
লাভ you দাদাই।
মানে একটা সিরিয়াল শেষ হয়ে যাওয়ার প্রায় বছর দেড়েক পরে ওরকম একটা গেট টুগেদার হয়, ফুল মস্তি হচ্ছে, দারুণ মজা লাগে।
আমাদের গলা ভেজানোর জন্যে চলে এলো প্রথমেই ভার্জিন মোহিত।
আমাকে একটা চিনি ছাড়া বানিয়ে দাও, চিনি ছাড়া একটা বানিয়ে দাও।
আমরা আছি এখন মিঠাই ধারাবাহিকের একটি গেট টুগেদারের সামনেই আমাদের আসতে চলেছে একটা বিশাল মহোৎসবই বলা যেতে পারে, কাইন্ড অফ। আমাদের প্রিয় সিদ্ধার্থ মোদক মানে সিডি বাবার বিয়ে উপলক্ষে একটা আমাদের গেট টুগেদার।
সিসিএল জয় করে চলে এসেছে উদয়। ও কিন্তু যত ভালো অভিনেতা তত ভালো ক্রিকেটারও।
আজকে আমরা সবাই একসঙ্গে মিলিত হয়েছি, আমাদের মিঠাই টিম, আমাদের গেট টুগেদার হচ্ছে।
এই হলো অর্পিতা, মানে আমার প্রিয় অপার রাজকন্যা, মিষ্টি মেয়ে।
হ্যাঁ, আজকে আমাদের মিঠাই টিমের একটা আনন্দের দিন, কারণ আমরা সবাই প্রচন্ড হই হই, আর এটা মিঠাইয়ে যে আমাদের সকলের যে মা স্বাগতা, সেই স্বাগতা এটা অর্গানাইজ করেছে। আমরা সকলে মিলে এসেছি, ভীষণ আনন্দ করছি, পুরোনো দিনের স্মৃতি রোমন্থন করছি। এবং অবভিয়াসলি আপনারা হয়তো, কিন্তু আপনারা সকলে মিঠাই দেখেছেন, আপনারা বুঝতেই পারছেন আনন্দ।
আড্ডা তখন বেশ জমে উঠেছে।
এই মুহূর্তে আমরা সবাই মিলে, মানে মিঠাই যারা যারা সদস্য ছিল প্রত্যেকে আমরা গেট টুগেদার করছি এবং অনেকদিন বাদে গেট টুগেদার করছি। এবং তার কারণ হচ্ছে একটা স্পেশাল দিন আসতে চলেছে, সেটা হলো আমাদের মিঠাই সিদ্ধার্থ মানে আদ্রিত আর আমাদের মিঠাইয়ের যে দিদি ছিল মানে কৌশাম্বী, এই দুজনের আমরা সামনেই এদের দুজনের বিয়ে হচ্ছে এবং আমরা জানি সামনে আমরা ভীষণ মজা করবো।
হঠাৎ এই কি?
আড্ডার মাঝে আমরা দেখলাম স্যান্ডিদা, মানে আমার অনস্ক্রিন বয়, মাউথ অর্গান বাজালো।
এই সৌরভ দা, সৌরভ দা, আরে ও সৌরভ দা।
ইমোশনাল একটা ডে যে আবার নতুন করে আমরা রিইউনাইট হচ্ছি। তো thanks to everybody, সবাই অ্যাটেন্ড করতে পেরেছে, এটা বড় কথা। সবার ব্যস্ততার মাঝখানে পুরোনো সমস্ত স্মৃতিগুলো আবার নতুন করে জেগে উঠেছে। তো I am really happy আজকের দিনের জন্য। আমার মানে মোরালে সবাই ইনিশিয়েটিভ নিয়ে করেছে, মেন আমাদের স্বাগতা দি, thanks to her, যে তার জন্য আবার আমরা সবাই মিলে একসাথে একটা দিন মিট করতে পেরেছি। এই আশা করছি যে আমরা মাঝে মাঝে এরকমভাবে মিট করবো, আর আমাদের সেই দিনগুলো হয়তো এইভাবে ফিরে আসবে না, এইভাবে আমরা স্মৃতিচারণ করবো।
সবার আড্ডা ক্যাপচার করতে গিয়ে আমার ছবি কিন্তু একটু কমই আছে এখানে, কিছু এসে যায় না।
আমাকে নিচ্ছেই না, বারবার যতবার যাচ্ছে গড়িয়ে দিচ্ছে প্যান্ট করে, আমার পান্টে কম বলে।
টিমটা সিরিয়াল শেষ হয়ে যাওয়ার পরেও আমাদের সবার সাথে কন্ট্যাক্টে আছে। এটাই বোধহয় মিঠাইতেই সম্ভব, মিঠাইতে। আর সত্যি সুখে দুঃখে মিষ্টি মুখে আমরা সবসময় একসাথে থাকি, চেষ্টা করি। তারই মধ্যে অনেকেই কন্ট্যাক্ট করতে পারে না, কিন্তু ওই যে বলে if there is will there is a way, আজকে হঠাৎ করে হয়ে গেছে, কিছুটা এসেছে। এই তো এই সব নিয়ে এন্ডে এটাই বলবো, মিঠাই ভালোবাসা আমাদের যেরকম দিয়েছে তেমনি আমাদের পুরো ইউনিটটা ভালোবাসা দিয়ে গেছে। And we are always সুখে দুঃখে মিষ্টি মুখে মিঠাইতেই থাকবো, আছি, আর আগামী বছরও এরকম যেন একসাথে থাকতে পারি।
কৌশিকদা থাকবে, গান হবে না সেটা তো হয় না, তাই এখানে একটু গলা মেলানোও চলেছিল।
অলমোস্ট আফটার ইয়ার আমাদের দেখা হচ্ছে সবার সাথে, এখনো কিছু members are missing, but we are very happy we made it. Like এখন 10-12 জনের সাথে একসাথে আমরা আড্ডা দিচ্ছি। অ্যান্ড আফটার ইয়ার এরকম একটা শো করার পরে when you meet these people after years, different feeling, very nostalgic. আর খুব ভালো লাগছে, আবার মনে হচ্ছে যে আবার আমরা ফিরে এসেছি উইথ the same team, মনে হচ্ছে শুটিং শুরু হবে বা এরকম, বাট ভেরি হ্যাপি। আর গরম তো ডেফিনেটলি পড়েছে, বাট গরমে আমরা ভীষণ এনজয় করছি।
এইবার হলো নিমন্ত্রণের পালা। আমরা আদ্রিত এবং কৌশাম্বী দুজনের কাছ থেকেই নিমন্ত্রণ পত্র পেলাম। এই হলো বিয়ের কার্ড, মানে কৌশাম্বী যে কার্ড দিয়ে নিমন্ত্রণ করেছে, বেশ এথনিক একটা সাবেকি ব্যাপার আছে এই কার্ডটার মধ্যে।
আর এইটা হলো আদ্রিতের তরফে রিসেপশনের কার্ড। এটা কিন্তু একদম কনভেনশনাল নয়, এর ম্যাটেরিয়ালটাও একদম আলাদা, মানে এটা কোনো কার্ডের পেপারই নয়। আর তার সঙ্গে ছিল এই সুদৃশ্য উপহারটা। এটা হলো সিদ্ধিদাতা গণেশের একটা রূপোর সুন্দর মূর্তি। Thank you Adrit, খুব সুন্দর হয়েছে।
আজকে মিঠাই ফুল টিমের অ্যাক্টার্সদের টিমের রিউনিয়ন, তো সবাই আমরা প্রচণ্ড মজা করছি, প্রচণ্ড এনজয় করছি। হয়তো আশা করছি আপনারাও ভালোবাসেন, সেরকমভাবে ভালোবাসা দিতে এসেছেন আমাদেরকে, সেভাবেই দিতে থাকবো।
এর মাঝখানেই হয়ে গেল একটু ফটোশুটও।
কৌশাম্বী আমাদের নেমন্তন্ন করলেও আদ্রিতের গাড়ি গেলে আমরা সামনে নাচবো, সোজা কথা।
এত লোক সব এসছে, গেট টুগেদার হলো, আমিও জয়েন করেছি, আমার খুবই ভালো লাগলো লোপার সাথে অনেকদিন দেখা হয়নি।
জয়দা কিন্তু আমাদের মিঠাইয়েরই একজন সদস্য, মানে উনিও অভিনেতা।
অনেকদিন পর আমরা মিঠাই টিমের সবাই এক জায়গায় হয়েছি এবং অ্যাকচুয়ালি অনেকদিন পর আমাদের রেগুলারলি দেখা সাক্ষাৎ হয় না, কাজ শেষ হয়ে গেছে, বিভিন্ন জন বিভিন্ন জায়গায় ছড়িয়ে গেছে, কিন্তু এই দেখা সাক্ষাৎটা হওয়াটা অনেকদিন পর প্রচণ্ড এনজয় করছি, খুব মজা হয়েছে।
খাওয়া দাওয়াও কিন্তু বিস্তর হয়েছে, মানে গলা ভেজানোর পর ফিশ চপ, মাটন ঘুগনি, কড়াইশুটির কচুরি, আলুর দম, ব্রাউনি, আইসক্রিম, অনেক কিছু ছিল। আর এই যে অর্পিতার মিষ্টি পুতুলটা, এ কিন্তু পুরো অনুষ্ঠানটা জমিয়ে রেখেছিল।
হ্যালো মিঠাইয়ের ফ্যামিলি আবার একসঙ্গে মিলিত হয়েছে অনেকদিন পর, এবং অ্যাজ ইউজুয়াল রাজীব কুমার খাওয়ার মোডে। ফিশ চপটা অসাধারণ, এর সঙ্গে মাটন ঘুগনি রয়েছে, কড়াইশুটির কচুরি, আলুর দম রয়েছে, ফাটাফাটি। মামি ডার্লিং আমাদের প্রত্যেকটা রান্না অসাধারণ করেছেন, সঠিক পরিমাণে মশলা দিয়েছেন বলে আমরা এত ভালো খাবার খেতে পারছি। এর জন্য আপনারা সবাই মামি ডার্লিং এর জন্য একটু জোরে হাততালি বেশি। আর লোপাদিকে বিশেষ ধন্যবাদ এত সুন্দরভাবে, এত স্টেডিলি এতক্ষণ ধরে ক্যামেরাটা করার জন্য। শেষে বলি জয় গোপাল।
আর আমি যে এই সময়গুলো তোমাদের ক্যাপচার করছিলাম, আমাকে সেটা ধরে রেখেছে কিন্তু আবার জয়দা।
আজকে আমাদের মিঠাই টিমের সবাই মিলে আমরা মিট করেছি অনেক অনেক দিন পর। সবাই খুব ব্যস্ত, তাও টাইম করে স্বাগতাদি ইনিশিয়েটিভ নিয়েছে, তো আমরা আজকে সবাই মিট করেছি। খুব ভালো লাগছে, খুব ইমোশনাল, মানে এই টিমটার সাথে তো একটা ইমোশনাল বন্ড আছে সবার সাথে সবার, তো খুব ভালো লাগছে আজকে সবার সাথে দেখা করছি, খাওয়া দাওয়া করছি, গল্প করছি।
আজ আমরা এখানে মিঠাই টিমের ইউনিয়নের জন্য এসেছি। আর অ্যাজ ইউজুয়াল আমাদের কাছে এই শোটা একটা, it's not just a show, এটা আমাদের কাছে একটা ইমোশন। যেমন দর্শকের কাছেও একটা ইমোশন এই শোটা, আমাদের সবার কাছে as a team, as a unit. And আমরা ভীষণভাবে চেষ্টা করি, যখনই সবাই খুব বিজি নিজেদের নিজেদের কাজে, everybody is very busy in the team, কিন্তু আমরা সবসময় we make it a point আমরা টিম যেন অ্যাটলিস্ট 2-3 মান্থসে একবার করে মিট করি। Probably every time it's not something that we videograph or photograph and put it up on social media, but we make it a point.
বাবা, 2-3 মাস বাদে তোর আবার বিয়ে হবে?
হ্যাঁ, but thank you আমাদের পাশে থাকার জন্য, আমাদের এত ভালোবাসা দেওয়ার জন্য। আর আমরা চেষ্টা করব, আমরা যখনই এরকম রিইউনিয়ন করি সবসময় আপনাদেরকে আপডেটেড রাখতে, because you all love us and today whatever we are as a team, this show, whatever it is, it is only because of you. So thank you so much.
আড্ডা, গান, গল্প, হুল্লোড়, মজা সব কিছুই হলো, কিন্তু আমাদের পরিবারের কয়েকজন সদস্য আসতে পারেনি। এই যেমন মিঠাই, আমার অসুস্থতার সময় কুশল সংবাদ নিতে গিয়ে যখন জিজ্ঞেস করলাম ও আসতে পারছে কিনা, ও আমাকে জানিয়ে দিল যে ও তো আসতে পারছে না আমাদের এই আড্ডায়। দিয়া মানে শ্রী, ও কিন্তু ওই দিনে জানিয়েছিল যে ওর স্টার জলসার কথা সিরিয়ালের শুটিংয়ে লাস্ট সিন অবধি ওর রয়েছে, সো ওর পক্ষে আসা সম্ভব নয়। আবার নিপা হয়েছিল যে, মানে ঐন্দ্রিলা আমার মেয়ে হয়েছিল, নিপা ফলতায় ওর মামার বাড়ি গিয়েছিল, তাই অত দূর থেকে ফলতা থেকে ওর পক্ষে আসা সম্ভব নয় এটা জানিয়ে দিয়েছিল। সো আমরা তো পেলাম না এই আড্ডায় ওদের, কিন্তু বাকিদের পেয়েও আমাদের জমে গেল পুরো সন্ধেটা। কি তোমাদের কেমন লাগলো আমাদের এই জমাটি আড্ডা? অনেক দিন ধরে মিস করছিলে তো। আজকের ভিডিও এখানেই শেষ করব, কিন্তু আমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাহলে দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা!